কিয়ামতের ময়দানে আমার নবীকে পাশ কাটাইয়া আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি যদি বলেন যে কোনো মতেই নবী যাতে না দেখে, নবীর অনেক সুন্নাহ আমরা আমল করি না, নবীর অনেক আমল আমাদের ভিতরে কি নাই, কিয়ামতের ময়দানে নবীকে দেখলেই আপনার মনের মধ্যে কলিজায় ভয় এসে যাবে যে উনি তো সবার সুপারিশ করতেছে, কিন্তু আমার সুপারিশে বাধা আসবে, যেহেতু তার অনেক সুন্নাহ, অনেক আমল আমার ভিতরে আমি পালন করি নাই। তখন সে চেষ্টা করবে যে পাশ কাটাইয়া আমেরিকায় লাফাইয়া পড়া যায় কিনা, জান্নাতে ঢুকা যায় কিনা। হবে না, আমার নবীকে পাশ কাটাইয়া যাওয়ার কোনো সুযোগ নাই। সম্মানিত সুধী, আমার নবীর শাফাত হচ্ছে প্রত্যেক ইমানদার ব্যক্তির জন্য একেবারে অবধারিত। নবীর শাফাত ছাড়া কারো পক্ষে জান্নাতে যাওয়ার মতো উম্মত পৃথিবীতে কি নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মত শুনে নাও, তোমাদের জন্য কিয়ামতের ময়দানে আমি রসুল তোমাদের শাফাত করব। আমি তোমাদের ভুল ত্রুটিগুলো সম্পর্কে আল্লাহ বলবো যে আল্লাহ খুব শক্ত করে জিজ্ঞেস করেন না, দুই একটা বিষয় জিজ্ঞেস করে ছেড়ে দেন। সুবহানাল্লাহ বলেন। ছোট ছোট দুই একটা বিষয় নবীর শাফাত আসলে আল্লাহ আর বেশি কিছু বলবেনও না যে নবী তার পক্ষে কথা শুরু করে দিয়েছে। কিন্তু নবীকে আমার পক্ষে আনতে গেলে তো নবীর কথা মতো চলতে হবে। কি বলেন, ঠিক কিনা? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ভাইরা আমার, পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন আটত্রিশটা আয়াতের মধ্যে বিশটা আয়াতে আল্লাহ বলছেন, আমার আমি আল্লাহর এবং আমার রসুলের তোমরা অনুসরণ করো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আর আঠারোটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তোমরা আমার রসুলের অনুসরণ করবে। ওয়া মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, আমার রসুলকে মানলেই আমি আল্লাহকে মানা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাই রসুলকে বাদ দিয়ে আপনি সেদিন পাশ কাটাইয়া যাইতে পারবেন না।